ভিডিওতে না কেটে এন্ডোস্কোপির মাধ্যমে টনসি অ্যাডিনোটনসিল বা অ্যাডিনয়েড এবং টনসিল অপারেশন আপনারা দেখতে পাচ্ছেন। একসময় অ্যাডিনয়েড অপারেশন করতে কিউরেট করা হতো এবং সেটা ব্লাইন্ডলি বা না দেখে করা হতো। এখন এন্ডোস্কোপিক পদ্ধতির মাধ্যমে দেখে এবং কিউরেট বা না ছিঁড়ে এটাকে এন্ডোস্কোপিক পদ্ধতিতে খুব নিখুঁতভাবে অপারেশন করা হচ্ছে এবং এখানে কোনো ধরনের টনসিলের কোনো অংশ থাকার সুযোগ নাই এবং পরবর্তীতে হওয়ার সুযোগ থাকবে না এবং পুরো জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাচ্ছে এবং কোনো টনসিলের কোনো টিস্যু বা কোনো অংশ থাকছে না। এই পদ্ধতিতে অপারেশনের মাধ্যমে পুরোপুরি অ্যাডিনয়েডটা নিয়ে আসা হয় এবং এই পদ্ধতিতে অ্যাডিনয়েড এবং টনসিল একসাথে অপারেশন করা হয়, যা বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে অপারেশনটা বেশি করার প্রয়োজন পড়ে, যাদের বয়স পনেরো বছরের কম। সুপ্রিয় দর্শক, ভিডিও দেখুন এবং আমাদের সাথেই থাকুন।